ভিডিও না, নার্সিংহোমকে ভিডিও করা যায় না, মানে এমনি কেউ করেন না। দাদা আপনার নাম নম্বরটা বলুন।
এবারে এবারে এবারে
এই একটা দাগ, এই একটা দাগ, দাগটা ওরকম।
চারটে দাগ ছিল, এখন উঠে গেছে।
হ্যাঁ,
চারটে দাগ ছিল।
কিছুই হয় না।
এ ভয় লেগে যে কালো সাপ ওগুলো, ওটা বলে বুড়া সাপ দেখে।
এই সামান্য দাগ আছে, দাগ আছে।
তাহলে ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
আপনি কে হন?
ওই হলুদ বস্তার কাছে।
এই বস্তায় কি আছে?
সেদিনে তো 2 মাস আগে পরিষ্কার করেছি, সেই একই জিনিস তৈরি করে দিয়েছে, একই জিনিস করে ফেলেছে। ওটা বন্ধ করে দিন দাদা।
এর ভিতরে বস্তার ভিতরে ঢুকে আছে তো।
না, বস্তা ঢুকে না।
এইদিকে দরজাটা একটু টেনে দাও, এটা শীতকাল।
উড়িয়ে দেবো, ফেলে দেবো। লাখবার বলেছি বস্তা গুছিয়ে রাখবে, বস্তা।
এখানে ফটো আছে।
এটা কোথায় আটকেছে? এই যে স্ল্যাব করা আছে, এখানে একটা ঢালাই স্ল্যাব তোলা আছে, তলায় গর্ত আছে, ওদিকে ওর ভেতরে ঢুকেছে।
সিমেন্ট বালি দিয়ে জাম করে দিতে হবে তাহলে।
ওই ওখানে গর্ত আছে।
কোথায়?
ওই গর্তের ভিতরে বের করে, কি করে বের করে?
এদিকে যায়নি, ওই এখানে, এখানে ফুটো আছে, এখানটাই যেখানে, এইখানটাতে ফুটো আছে, এমনই এখানে ফুটো আছে, এখানটা
সরু একটা ফুটো আছে, ওর ভেতরে ঢুকে গেছে তলায়।
এখানে ঢুকে যাচ্ছে।
ওদিক দিয়ে হতে পারে, ফুটো দিয়ে আছে তলা দিয়ে।
এইখানে
ওখানে এখন জাম করা যাবে?
না, কি করে জাম করবেন? আমি কাপড়টা বলে জাম করতে সিমেন্ট ফিমেন্টে করতে পারেন এখানটা, এখানটা সিমেন্ট।
সিমেন্ট গুলে দিয়ে হ্যাঁ।
হ্যাঁ, ব্লাডটা ক্লট হচ্ছে হালকা হালকা, যে জড়িয়ে আছে তো রক্তটা ক্লট হয়েছে কি? হ্যালো, বলছি ব্লাডটা কি ক্লট হয়ে গেছে না ইয়ে হয়েছে? সামান্য আছে তো? আচ্ছা, এবিএস চালিয়েছেন? ওকে, ঠিক আছে, ঠিক আছে। 10টা দিয়েছেন তো? আচ্ছা, ফের আধ ঘন্টা পরে দেখুন, একটা ব্লাড নিয়ে দেখুন। ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে।
যেটা এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তার পরিস্থিতি এখন কেমন?
এখন পরিস্থিতি ভালো, ঠিক আছে। প্রথম যখন এনেছিলেন, ঠিক আছে, প্রথম 1 ঘন্টার মধ্যে এনেছেন, ঠিক আছে। তারপর আমরা ট্রিটমেন্টটা শুরু করি, ঠিক আছে, তাড়াতাড়ি ট্রিটমেন্টটা শুরু করি, ঠিক আছে। শুরু করার আমরা এভিএস দিই 10 ভাইল, ঠিক আছে। তারপর শুরু করার পর থেকে এখন দেখলাম যে পেশেন্টটা এখন সুবিধা আছে, ঠিক আছে, কথাবার্তা বলছে, ঠিক আছে, ইউরিন আউটপুটটাও ঠিক আছে। আমরা প্রথম ফার্স্ট আওয়ার ক্লটিংটা দেখেছিলাম, মোটামুটি একটু এ আছে, ক্লট হচ্ছিলো না, ঠিক আছে। এখন ক্লটিংটা ঠিক আছে। আমরা 4 ঘন্টা পর আবার নেক্সট ক্লটিংটা করে দেখবো, ঠিক আছে। এখন পেশেন্ট আউটপুট ইউরিন ঠিক আছে, কথাবার্তা বলছে, জল টল খাচ্ছে, ঠিক আছে, আর ফ্লুইড চলছে। 24 আওয়ার্স আমরা অবজারভেশন রেখেছি।
আপনার নাম?
ডক্টর সীমন্ত দাস।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে বজবজ জামালপুর, ঠিক আছে, রেণুকা নার্সিংহোম।
এটা কি নার্সিংহোম?
হুম।
বললাম এনাকে সাপে কামড়েছে, আমাকে নিয়ে যেতে বললো, নিয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা, উনি কি কাজ করছিল?
কাজ করছে না।
আচ্ছা, এখন ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এই জায়গাটার নাম কি? জামালপুর।
হাসপাতালে?
জামালপুর হাসপাতালে।
ওনার নাম?
আরব শেখ। আরব শেখ।
আচ্ছা, মানে কি সাপ কামড়েছে কিছু জানা গেছে?
বললো তো বোড়া সাপ, ও তো দেখাচ্ছিলো গুগা ছেলে, ও বললো কালো কালো পোড়া পোড়া দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন কেমন আছে?
এখন ঠিক আছে, ওষুধ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আশুতলা। আশুতলা।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ লস্কর।